নতুন বছরের শুরুতেই কিন্তু জোর ধাক্কা রাজ্যের, জোর ধাক্কা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কারণ সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের বিরুদ্ধে এবার সরাসরি নতুন বছরের শুরুতেই কলকাতা হাইকোর্টে দায়ের হচ্ছে মামলা, এমনই কিন্তু খবর উঠে আসছে। বড় ঘোষণায় রীতিমতো গোটা রাজ্য জুড়ে ফেলে দিলেন হইচই। ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু চরচর করে বাজছে রাজনৈতিক পারদ। কারণ দু হাজার ছাব্বিশ নতুন বছর, শুধু বছরটা নতুন নয়, একেবারে গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর হাতে আর মাত্র জোর মেরে কেটে এক থেকে দেড়টি মাস, তারপরে কিন্তু বিধানসভা নির্বাচন ঘোষণা করে দেবে নির্বাচন কমিশন। কারণ চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ড্রাফট রোল ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে এসআইআর শেষে, আর তারপর পরই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে যাবে। তার আগেই কিন্তু ভোটের দামামা বেজে গেছে রাজ্যে। বিজেপি, সিপিএম, কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস প্রত্যেকেই কিন্তু নিজের জায়গা থেকে এক ইঞ্চিও জায়গা ছাড়তে রাজি নয়। তেড়ে ফুড়ে একে অপরের বিরুদ্ধে আক্রমণ, প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ শুরু হয়ে গেছে। তার মাঝেই কিন্তু বাংলার রাজনীতিতে ধর্মীয় মেরুকরণ এটা কিন্তু একেবারে ব্যাপকভাবে সামনের সারিতে চলে আসছে। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাস, দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, তার মাঝেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দুর্গাঙ্গনের শিলান্যাস, সব মিলিয়ে কিন্তু মন্দির, মসজিদ, ধর্মীয় মেরুকরণ একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে রাজনীতিতে। আর এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দুর্গাঙ্গন নিয়ে প্রশ্ন তুলে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তাতেই কিন্তু জোর বিপাকে রাজ্য। নতুন বছরের শুরুতেই একেবারে বড় সড় ধাক্কা রাজ্যের। মমতার দুর্গা অঙ্গন নিয়ে মামলা জানিয়ে দিলেন প্রাক্তন বামমন্ত্রী গৌতম দেব। পাল্টা হিডকো চেয়ারম্যান মন্ত্রী চন্দ্রিমার তেড়ে ফুড়ে কটাক্ষ, সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি।
নতুন বছরে এবার কিন্তু সিপিএম বামেরাও কিন্তু পিছিয়ে নেই, তারাও এবার তেড়ে ফুড়ে মাঠে নামতে চলেছে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে। সিপিএম সূত্রে খবর, দুর্গাঙ্গনের শিলান্যাসের পরে দলের তরফে অসুস্থ গৌতমকেই দায়িত্ব দেওয়া হয় আইনি বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক করার। এও জানা গেছে, হিডকোর আইনে এই ধরনের প্রকল্প করা যায় না বলে গৌতমী প্রথম অবগত করেন আলিমুদ্দিন স্ট্রিটকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প নিয়ে মামলার হুঁশিয়ারি সিপিএম নেতা গৌতম দেবের, পাল্টা কটাক্ষ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। চব্বিশ ঘন্টাও কাটেনি নিউ টাউনের দুর্গাঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই নিউ টাউন থেকেই রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা প্রবীণ সিপিএম নেতা গৌতম দেব ঘোষণা করলেন, হিডকোর জমিতে দুর্গাঙ্গন তৈরি নিয়ে মামলা হবে। পাল্টা গৌতমকে মাথা ব্যথা কম করার পরামর্শ দিলেন হিডকোর চেয়ারম্যান তথা রাজ্যের বর্তমান মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। গৌতম সাংবাদিক বৈঠক করে বলেন, হিডকোর আইন অনুযায়ী তার অধীনে থাকা কোনো জমি ধর্মস্থান তৈরি করার জন্য দেওয়া যায় না। ওই জমি সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট তৈরি করার জন্য চিহ্নিত ছিল। রাজ্য সরকার জমি অধিগ্রহণ করার নির্দিষ্ট নিয়ম লঙ্ঘন করেছে বলেও অভিযোগ বাম আমলের মন্ত্রীর। তিনি মুখ্যমন্ত্রীকে অন্যত্র দুর্গাঙ্গন করার পরামর্শ দিয়েছেন। গৌতম বলেন, নিউ টাউনে যে ফাঁকা জমি আছে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, কোনো ধর্মস্থান নয়। বাম আমলের আবাসন মন্ত্রী থাকার সুবাদে গৌতমী নিউ টাউনের পরিকল্পনা রূপায়ণে ভূমিকা নিয়েছিলেন বলে অভিমত প্রশাসনের অনেকের। তিনি হিডকোর চেয়ারম্যানও ছিলেন। তবে মামলার হুঁশিয়ারি দিলেন প্রবীণ সিপিএম নেতা। স্পষ্ট করেননি যে কে বা কারা মামলা করবেন। নিউ টাউনের সংশ্লিষ্ট জমি সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্টের অধীনে কিনা সে বিষয়ে খোলসা করেননি গৌতম। অভিযোগ শুনে পাল্টা চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, ওর এখন বিশ্রাম নেওয়ার সময়, ওকে এসব নিয়ে মাথা ব্যথা করতে হবে না। আমরা যা করি আইন মেনেই করি। হিডকোর নিয়মের বাইরে গিয়ে কিচ্ছু করা হয়নি। হিডকোর এক সারির প্রথম সারির আধিকারিকের বক্তব্য, দুর্গাঙ্গন মন্দির নয়, নথিভুক্ত সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে নথিভুক্ত হয়েছে। যেমন দীঘার জগন্নাথ ধামও সাংস্কৃতিক কেন্দ্র। সরকার বা হিডকো সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করতেই পারে, কোনো বাধা নেই। সিপিএম সূত্রে খবর, দুর্গাঙ্গনের উদ্বোধনের পরে দলের তরফে অসুস্থ গৌতমকে দায়িত্ব দেওয়া হয় আইন কানুন নিয়ে সাংবাদিক বৈঠক করার। এও জানা গেছে, হিডকোর আইনে এই ধরনের প্রকল্প করা যায় না বলে গৌতমী কিন্তু প্রথম জানিয়েছিলেন, আলিমুদ্দিন স্ট্রিটকে অবগত করেছিলেন তিনি প্রথম। তবে কবে মামলা দায়ের হবে বা আদৌ কি পদক্ষেপ নেওয়া হবে সিপিএম এর তরফ থেকে, কারা মামলা দায়ের করবেন সে বিষয়ে এখনো পর্যন্ত খোলসা না করলেও নতুন বছরের শুরুতেই কিন্তু বড় সড় ধাক্কা খেতে চলেছেন মুখ্যমন্ত্রী। তার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে দিল এবং মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তকে বেআইনি আখ্যা দিলেন গৌতম দেব। কারণ হিডকোর আইন অনুযায়ী হিডকোর জমিতে কোনো রকম ধর্মীয় স্থান তৈরি করা যায় না। মুখ্যমন্ত্রী দুর্গাঙ্গন করবেন ঠিক আছে, কিন্তু সেটা অন্য জায়গায় করুন, হিডকোর জমিতে নয়, নিউ টাউনে নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন গৌতম দেব এবং সরাসরি মামলা দায়েরের হুঁশিয়ারি দিয়ে দিলেন। পাল্টা চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট করলেন যে এটা দুর্গাঙ্গন ধর্মীয় স্থান নয়, এটা একটা সাংস্কৃতিক কেন্দ্র। যেমন দীঘার জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র, সরকার সাংস্কৃতিক কেন্দ্র গঠন করতেই পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সরকারের তরফ থেকে, হিডকোর এক আধিকারিকের তরফ থেকে। একেবারে সব মিলিয়ে হুলস্থুল রাজ্য রাজনীতি, মন্দির মসজিদ থেকে শুরু করে রাজনীতিতে যেন এটা একেবারে প্রকটভাবে দেখা দিচ্ছে। কারণ সামনেই বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে ধর্মীয় মেরুকরণটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। হুমায়ুন কবির বাবরি মসজিদ শিলান্যাস করে মুসলিম সমাজ সংখ্যালঘু ভোট নিজের দিকে টানতে এবং মমতা ব্যানার্জির হাতছাড়া করতে তিনি কিন্তু মাঠে নেমে পড়েছেন, খেলা শুরু করে দিয়েছেন, ভয়ঙ্কর খেলা শুরু করে দিয়েছেন। আর এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, তিনিও নাকি হিন্দুদের ভোটকে আরো বাড়াতে জগন্নাথ মন্দির থেকে শুরু করে দুর্গাঙ্গন একাধিক ধর্মীয় স্থান তিনি তৈরি করছেন, ঘোষণা করছেন। সব মিলিয়ে কিন্তু হইচই গোটা রাজ্য জুড়ে। বন্ধুরা কি বলবেন, নতুন বছরের শুরুতেই কি রাজ্যের মুখ্যমন্ত্রীর যে প্রকল্প দুর্গাঙ্গন, যে ঘোষণা, যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কি প্রশ্নের মুখে? বড় ধাক্কা কি খাবেন কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হলে? হিডকোর দায়িত্বে ছিলেন, চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন গৌতম দেব। তিনি যে দাবিটা করলেন, আইন নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করলেন এবং সরকারও যে পাল্টা দাবি করলো, দুর্গাঙ্গন কোনো মন্দির নয়, কোনো ধর্মীয় স্থান নয়, একটা সাংস্কৃতিক কেন্দ্র, সরকার গঠন করতেই পারে। বন্ধুরা কি বলবেন, হাইকোর্টে এই যুক্তি কি ধোপে টিকবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। গৌতম দেব যা বলেছেন, হিডকোর জমিতে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এইসব করার জন্য, মানুষের উন্নয়নের জন্য, এখানে কোনো ধর্মীয় স্থান গঠন করার জন্য নয়। কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেন গৌতম দেব, পাল্টা রাজ্য কি পদক্ষেপ নেয়, পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি সিদ্ধান্ত নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।